আসসালামু আলাইকুম। LUXIFY Fshion পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, রমাদান মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, LUXIFY ফ্যাশনে ঈদের পর কিছু নতুন কালেকশন এসে ঢুকছে এবং আপনাদের সবাইকে অগ্রিম দাওয়াত, আসবেন আমাদের শপে। ঈদের যত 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 কালেকশন ফ্যাশন প্রেমীদের, ফ্যাশন প্রেমী লোকদের জন্য যত ধরনের ফ্যাশন আইটেম প্রয়োজন, সব ধরনের ফ্যাশন আইটেম নিয়ে LUXIFY ফ্যাশনের নতুন আউটলেটটি এখন পরিপূর্ণ ইনশাল্লাহ। শুধু এখন ভিজিটের অপেক্ষা আপনাদের। আমাদের লোকেশনটা হচ্ছে বিয়ানীবাজার জামান প্লাজার দ্বিতীয় তলা, স্ন্যাপহাট অথবা লিভাইসের অপোজিটের দুই তলা। আপনারা আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের শোরুমটি। আমাদের শোরুমের নাম হচ্ছে LUXIFY Fshion and Wholesale। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, সবার দাওয়াত রইল। আমাদের কিছু নতুন পাঞ্জাবির কালেকশন এসে ঢুকছে, T shirt, drop shoulder T shirt এবং প্যান্ট, ডেনিম প্যান্ট এবং ব্যাগি প্যান্ট সহ নতুন ধরনের কিছু শার্ট। সবাই আসবেন এবং আমাদের অনেক জুতার কালেকশন রয়েছে। এটাও একটা প্রোডাক্ট হচ্ছে এই মুহূর্তে ইরাবতী টুপটা এবং আরাবাতি এবং আমাদের ইন্দো যে টুপগুলো রয়েছে। এই মুহূর্তে LUXIFY ফ্যাশনে যদিও তেমন একটা স্টক নাই, কারণ সবচেয়ে বেশি স্টকই আমরাই করেছিলাম টুবের, প্রায় এখন শেষের দিকে। এই দেখেন কিছু কয়েকটি কালারের রয়েছে, তবে হ্যাঁ বলতে পারবো আপনারা যদি আসেন, যদি আপনাদের সাইজ কয়েকটাও যদি দিতে না পারি আমি, আপনাদের যদি কারো একটা বা দুইটা প্রয়োজন হয় আসবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ চেষ্টা করবো দেওয়ার। এই দেখেন কত গ্লেজি এবং ওয়াসাম কালারের কিছু আমাদের এই মুহূর্তে আরাবাতি যে টুপগুলা সেগুলো আছে। আপনারা যদি আসেন তাহলে আমরা সর্বোচ্চ কম প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আসছি বিয়ানীবাজারের মানুষদের। ওনারা জানে আমাদের প্রাইসের এবং কোয়ালিটির দিকটা। ইনশাল্লাহ যদি আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন LUXIFY এর টুপ কেমন এবং LUXIFY এর কোয়ালিটিটা কেমন। ইনশাল্লাহ LUXIFY আসবেন, LUXIFY আসলে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং মনের মতো সাধ্য মতো প্রাইস পেয়ে ইনশাল্লাহ আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অবশ্যই শেওলা সুতারকান্দি টিভিকে অনেক অনেক ধন্যবাদ। ওনারা আসছেন, এসে আমাদের শপের ভিডিওটা আপনাদের মাঝে পৌঁছে দিতেছেন। আপনারা সবাই আসবেন, ওনাদের সাপোর্টে বা ওনাদের ভিডিও দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ ওনাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে আমি এখানের ফাউন্ডার এবং সিইও আবু বকর তানভীর, ইনশাল্লাহ আমার নাম বললেই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।